আপনি কি জানেন একজন সাধারণ চাকরি প্রত্যাশী হিসেবে আপনার কোন ধরনের সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? সেটা কি bank, নাকি বিসিএস, প্রাইমারি, নাকি অন্য কিছু? উত্তরটি হচ্ছে bank. গত পাঁচ বছরে সরকারি ব্যাংকের নবম ও দশম গ্রেডে তেইশ হাজার প্লাস পদের নিয়োগ সম্পন্ন হয়েছে। বাংলাদেশের নবম ও দশম গ্রেডের আর কোনো সরকারি চাকরির পরীক্ষাতেই এই পাঁচ বছর সময়ের মধ্যে এত বেশি প্রার্থী নিয়োগ পায়নি। স্বল্প সিলেবাস, পরিকল্পিত প্রস্তুতি এবং স্বল্প সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় বলে এই ব্যাংকের চাকরি অনেক চাকরি প্রত্যাশীদের কাছে পছন্দের শীর্ষে অবস্থান করে। কেবল ব্যাংক চাকরিতেই চতুর্থ বা পঞ্চম প্যানেল পর্যন্ত নিয়োগের সম্ভাবনা থাকে। এই কারণটিও ব্যাংক চাকরি পছন্দের ক্ষেত্রে অন্যতম একটি অনুঘটক হিসেবে কাজ করে। আর্থিক নিশ্চয়তা ও সামাজিক স্বীকৃতি, এই দুই দিক বিবেচনাতেও ব্যাংকের চাকরি একজন চাকরি প্রার্থীকে আকর্ষণ করে থাকে। তাহলে আপনার ব্যাংকে চাকরি পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আর এই সম্ভাবনাকে বাস্তবে রূপদান করতে আপনাকে পরিকল্পিত প্রস্তুতির উপরই সবচেয়ে বেশি নির্ভর করতে হবে। পরিকল্পিত প্রস্তুতি বলতে কি বোঝায়? একটা উদাহরণ দেওয়া যাক। আমরা সাধারণত প্রিলিমিনারি পরীক্ষার পর লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সময় পাই দুই বা তিন সপ্তাহ, আর প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার সময় পায় কমপক্ষে পাঁচ বা ছয় মাস। তো এক্ষেত্রে দুই বা তিন সপ্তাহে কি লিখিত পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করা সম্ভব? না। এক্ষেত্রে একটা সলিউশন হতে পারে পরিকল্পিত প্রস্তুতি। এই পরিকল্পিত প্রস্তুতিটা কিরকম? লিখিত এবং প্রিলি একই সাথে প্রস্তুতি নেওয়া। এখন চার বা পাঁচ মাসে লিখিত এবং প্রিলি একসাথে প্রস্তুতি নেওয়া কি সম্ভব? উত্তরটা হচ্ছে হ্যাঁ, সম্ভব। আর এই সম্ভবের কাজটা করতে আপনার পাশে আছে P two A. আপনার ব্যাংক জব প্রস্তুতিকে শানিত করতে প্রিলি প্লাস লিখিত মিলিয়ে মোট পাচ্ছেন একশো ত্রিশটিরও বেশি লাইভ ক্লাস। এই ক্লাসগুলো হবে বেসিক টু অ্যাডভান্স লেভেলের, যাতে করে আপনার প্রিলি এবং রিটেন দুটোরই প্রস্তুতি একই সাথে হয়ে যায়। এছাড়া নিজেকে যাচাই করার জন্য পাচ্ছেন প্রতিটা ক্লাসের পর একশোটিরও বেশি ক্লাস টেস্ট। এছাড়াও রয়েছে উইকলি এক্সাম, সাবজেক্টিভ ফাইনাল এবং ওপেন বুক এক্সাম। এই পরীক্ষাগুলোর প্রস্তুতির জন্য পাচ্ছেন দশ হাজারেরও বেশি প্রশ্ন সংবলিত প্রশ্ন bank. এই প্রশ্ন bank সলভ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের রয়েছে twenty four seven mentor service, যেখানে আপনি আপনার সমস্যার কথা জানালেই আমাদের অভিজ্ঞ মেন্টররা আপনাদেরকে সাহায্য করবেন আপনার সমস্যা নিরসন করার জন্য। দেখুন, প্রস্তুতি কিন্তু আপনি ঘরে বসে নিজেও নিতে পারেন, কিন্তু P two A এর গোছানো পরিকল্পনা এবং মেন্টরিং আপনার স্বপ্ন পূরণের সম্ভাবনাকে বাড়িয়ে দিবে বহুগুণ। তাহলে আর দেরি কেন, আজই জয়েন করুন P two A তে।